মহাজাগতিক চুলা।
একটু থামুন।
এই মুহূর্তে আপনার হাতে যে খাবারটা আছে সেটার দিকে একবার তাকান। হতে পারে সেটা একটা আপেল কিংবা এক টুকরো রুটি বা হয়তো এক দানা ভাত। আচ্ছা, আপনার কি মনে হচ্ছে যে এটা আপনি রান্না করেছেন?
ভুল।
সত্যিটা হলো, যে আগুনে এই খাবারটা রান্না হয়েছে সেই আগুনটা জ্বলছে এখান থেকে প্রায় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে।
চলুন এই ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক। আমাদের প্রথম পর্ব, আপনার খাবারের ভেতরের আগুন। মানে কিভাবে আমাদের প্রত্যেকটা খাবার আসলে সৌরশক্তিরই একটা রূপ।
আমরা যে প্রতিদিন খাবার খাই সেটা আসলে কি জানেন? আটকে রাখা সূর্যের আলো। ভাবা যায়? গাছপালা তো স্রেফ একটা মোড়ক বা প্যাকেজিং, আসল যে শক্তি সেটা তো আসছে আমাদের সেই মহাজাগতিক চুলা সূর্য থেকে।
আচ্ছা, এই যে পুরো প্রক্রিয়াটা, বিজ্ঞানীরা এটার একটা গালভরা নাম দিয়েছেন ফটোসিনথেসিস বা সালোকসংশ্লেষণ। কিন্তু চলুন আমরা একে আরও সহজভাবে বুঝি। এটা যেন এক ঐশ্বরিক রেসিপি, যা কিনা আলোকে সরাসরি জীবনে বদলে দেয়।
আর এই খাবারের মহাজাগতিক যাত্রাটা এক কথায় অসাধারণ। ভাবুন তো একবার, প্রথম ধাপে শক্তিটা আসছে আমাদের সেই মহাজাগতিক চুলা মানে সূর্য থেকে। এরপর একটা সবুজ পাতা, যেটা অনেকটা ছোট্ট একটা কারখানার মতো কাজ করে, সেই শক্তিটাকে সুন্দরভাবে ধরে ফেলে। আর সবশেষে ওই পাতায় কিন্তু আলোকে এমন একটা জিনিসে পরিণত করে যেটা আমরা খেতে পারি। কিন্তু প্রশ্ন হল, এই যে এত চমৎকার একটা ঐশ্বরিক রেসিপি, এর পেছনের মূল কারিগরটা কে? চলুন এইবার আমরা সেই দিকেই যাই। এই প্রক্রিয়ার উৎস আর নিয়ন্ত্রণের প্রশ্নটা কিভাবে আমাদের চিন্তার জগৎকেই নাড়িয়ে দেয় সেটা দেখি।
দেখুন, পবিত্র কোরআন এই প্রশ্নটা সরাসরি করছে সূরা আল ওয়াকিয়াতে। আচ্ছা, তোমরা যে বীজটা বপন করো সেটা নিয়ে কি কখনো ভেবে দেখেছ? তোমরা কি ওটাকে অঙ্কুরিত করো নাকি আমি করি? এই আয়াতটা কিন্তু পরিষ্কার করে দেয় যে আমাদের কাজটা শুধু বীজ বোনা পর্যন্তই, আসল যে ফলন বা বৃদ্ধি সেটা তো আসছে সম্পূর্ণ ভিন্ন কোনো উৎস থেকে।
তাহলে একটা প্রশ্ন তো মাথায় আসেই, তাই না? এই যে এত বড় একটা মহাজাগতিক চুলা সূর্য, যেটা কিনা প্রতিদিন আমাদের জন্য খাবার জুগিয়ে যাচ্ছে, এর বিলটা কে দেয়? আর ঠিক এখানেই আমরা একটা গভীর ধারণার মুখোমুখি হই, আর সেটা হলো সেই অদৃশ্য বিল, যে বিলটা আমরা কেউই কখনো পরিশোধ করি না।
ইসলামে এই ব্যাপারটাকে বলা হয় রিজিক। এখন রিজিক মানে কিন্তু শুধু খাবার বা পানি নয়, এর ধারণাটা অনেক বড়। আমাদের স্বাস্থ্য, আমাদের সময়, জ্ঞান, এমনকি মনের শান্তি পর্যন্ত এই সব কিছুই কিন্তু রিজিকের অংশ। আর এই সব কিছুর উৎস একটাই, এক অদৃশ্য ঐশ্বরিক সত্তা।
আচ্ছা, এবার চলুন দেখি আমাদের চিন্তাভাবনা বা মানসিকতা কিভাবে এই রিজিক বোঝার ওপর প্রভাব ফেলে। আমাদের চতুর্থ পর্ব, কৃতজ্ঞতার অর্থনীতি।
দেখুন, এখানে দুই ধরনের মানসিকতা কাজ করে। একদিকে আছে বস্তুবাদী চিন্তাভাবনা। এদের কাছে জীবন মানে হল কেবল ভোগ করা আর দুনিয়াবি লাভ খোঁজা, ফলে জীবনের আসল উদ্দেশ্যটাই হারিয়ে যায়। আর অন্যদিকে আছে কৃতজ্ঞতার মানসিকতা। এই মানসিকতা জীবনে একটা গভীর উদ্দেশ্য এনে দেয়, মনের শান্তি বাড়ায়, আর সবচেয়ে বড় কথা হল, এটা সেই অদৃশ্য উৎসের প্রতি একটা স্বীকৃতি। আর মজার ব্যাপার হল, আধুনিক বিজ্ঞানও কিন্তু এই সংযোগটা খুঁজে পেয়েছে। গবেষণা বলছে, যখন আমরা অন্যকে কিছু দিই বা মন থেকে কৃতজ্ঞতা অনুভব করি, তখন আমাদের মস্তিষ্কে ডোপামিনের মতো হ্যাপিনেস কেমিক্যাল বেরোয়। মানে এটা আমাদের শরীর আর মন দুটোকেই ভালো রাখে।
এই একই কথাটাই কিন্তু প্রতিধ্বনিত হয়েছে পবিত্র কোরআনের সূরা ইব্রাহিমে। সেখানে বলা হয়েছে, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। দেখুন, প্রাচুর্যের সাথে কৃতজ্ঞতার কি অসাধারণ এক সম্পর্ক।
কিন্তু আমাদের এই গল্পের শেষটা কিন্তু আরও অনেক বেশি রহস্যময়। চলুন, আমাদের শেষ পর্বে যাওয়া যাক। মাটির নিচে লুকিয়ে থাকা এক গোপন সেনাবাহিনী।
কারণ সূর্য এই গল্পের মাত্র অর্ধেক।
আমাদের রিজিক বা খাবার, সেটা শুধু সূর্য নয়, বরং এই পৃথিবীর বুকেই লুকিয়ে থাকা এক নীরব অদৃশ্য শক্তির উপরও নির্ভর করে। একদম ঠিক তাই। এক গোপন সেনাবাহিনী, যারা প্রতিনিয়ত আমাদের পায়ের নিচের গভীর অন্ধকারে কাজ করে চলেছে। তাহলে পরের পর্বে আমরা জানব কারা এই নীরব কর্মী, আর আমাদের খাবারের এই যে বিশাল মহাজাগতিক হিসাব নিকাশ, সেখানে তাদের আসল ভূমিকাটা ঠিক কী।